বিসমিল্লাহির রহমানির রাহিম।
আসসালামু আলাইকুম।
সুস্থ দেহ, প্রফুল্ল মন,
কর্মব্যস্ত সুখী জীবন, সুখবর।
সুখবর, প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূর দূরান্তে কিংবা অন্য কোথাও,
এখন আপনার হাতের কাছেই অভিজ্ঞ হোমিও ডাক্তার দ্বারা আপনার যাবতীয় রোগের সুচিকিৎসার জন্য প্রতিষ্ঠিত হয়েছে জান্নাতুল হোমিও হল, জান্নাতুল হোমিও হল।
জান্নাতুল হোমিও হল। আমাদের ঠিকানা কোনাবাখাইল, দরগাবাজার, ত্রিশাল, ময়মনসিংহ।
জান্নাতুল হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন এবং সুস্বাগতম।
জান্নাতুল হোমিও হল, এখানে প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১টা এবং বিকেল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত রোগী দেখছেন ডাক্তার মুহাম্মদ উমর ফারুক।
জি হ্যাঁ, জান্নাতুল হোমিও হলে প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১টা এবং বিকেল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত রোগী দেখছেন doctor Mohammad Umar Faruk, DHMS, Sylhet, Dhaka.
রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১টা এবং বিকেল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত।
জান্নাতুল হোমিও হলে ডাক্তার মোহাম্মদ উমর ফারুক বিটি জার্মানি ও ষষ্ঠ সংস্করণের মাধ্যমে যে সকল রোগের চিকিৎসা সেবা দিচ্ছেন: আমাশয়, টিউমার, টনসিলাইটিস, হার্টের পীড়া, গনোরিয়া, স্বপ্নদোষ, শিশু ও স্ত্রীরোগ সহ জটিল ও পুরাতন রোগীদের হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয়।
গ্যাস্ট্রিক, অর্শ, সাইনোসাইটিস, সেতি, সিফিলিস, পিত্তপাথরি, ধ্বজভঙ্গ। বিশেষ দ্রষ্টব্য, ধাতু দুর্বলতা বা যে কোনো যৌন রোগের চিকিৎসা করা হয় এবং মহিলা রোগীদের জন্য আলাদা সুব্যবস্থা রয়েছে।
মনে রাখবেন, জান্নাতুল হোমিও হলে প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১টা এবং বিকেল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত রোগী দেখছেন doctor Mohammad Umar Faruk.
Doctor Mohammad Umar Faruk, DHMS, Sylhet, Dhaka.
তাই আপনার যাবতীয় রোগের সুচিকিৎসা পেতে আজই এখনই চলে আসুন আপনার হাতের কাছেই জান্নাতুল হোমিও হলে।
জান্নাতুল হোমিও হল, আমাদের ঠিকানা কোনাবাখাইল, দরগাবাজার, ত্রিশাল, ময়মনসিংহ।
প্রয়োজনে ফোন করুন মোবাইল 01732789820।
অথবা 01720633351।
সেবা নিন, আপনার চিকিৎসা সেবায়
সুস্থ থাকুন, আপনার পাশে সব সময়।
জান্নাতুল হোমিও হল, জান্নাতুল হোমিও হল।